Public interest litigation বা জনস্বার্থ মামলা তো কোনো আইনের প্রাবধান নয়, এটা বেসিক্যালি একটা ডেভেলপমেন্ট অফ কনস্টিটিউশনাল ল বলতে পারেন। নাইনটিন সেভেন্টি নাইনে প্রথমবার জাস্টিস পি এন ভাগবতী সুপ্রিম কোর্টে বসে বিহারের আন্ডার ট্রায়ালসদের নিয়ে একটি ম্যাটার হুসেনারা খাতুন মামলা দিয়ে শুরু হয় পাবলিক ইন্টারেস্ট লিটিগেশনের যাত্রা ভারতবর্ষে, এবং তারপরে it has develop P I L rules frame করা হয়েছে সুপ্রিম কোর্টে, PIL রুলস ফ্রেম করা হয়েছে ক্যালকাটা হাইকোর্টে। এবং আপনারা যদি দুটো রুলসই দেখেন, আপনি দেখবেন সেখানে একটা পত্র আবেদন, এপিস্টোলারি পিটিশন করারও স্কোপ আছে, যেখানে আপনি কোনো আনুষ্ঠানিক মামলা দাখিল না করলেও আপনি যদি পত্র আবেদন করেন সেই রুলের আন্ডারে, সেটাও পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন হিসেবে গ্রহণ করা যেতে পারে। এবং সেই পত্র আবেদন সাধারণত প্রধান বিচারপতিকে করা হয় এবং প্রধান বিচারপতি সেটা কনসিডার করে থাকেন। So far as master of রোস্টারের ক্ষমতা নিয়ে concern, traditionally Chief Justice, at least Calcutta হাইকোর্টের চিফ জাস্টিসই জনস্বার্থ মামলা নিয়ে নিয়ে মানে নিয়ে এসেছেন, কিন্তু অ্যাজ মাস্টার অফ রোস্টার এতে কোনো আইনি কোনো গণ্ডগোল নেই বা আইনে কোনো বাধা নেই যে Chief Justice যদি মনে করেন যে অন্য কোনো জজ সাহেব এই মামলা শুনবেন, তাতে তিনি অন্য কাউকে অ্যাসাইন করতে পারেন না। এতে কোনো বেআইনি কোনো ব্যাপার নেই, কোনো আইনে কোনো গাফিলতি নেই এতে।
কোথাও গিয়ে কি এই বার্তা যেতে পারে? কারণ বহু মানুষ যারা PIL করেন, অর্থাৎ পাবলিক লিটিগেশন করেন, তারা মনে করেন প্রধান বিচারপতির কাছে গেলে বোধহয় বেশি ভালো সুরাহা পাওয়া যাবে। যেহেতু তিনি ছেড়ে দিচ্ছেন এই মামলা, একটা খারাপ বার্তাও তো যেতে পারে, PIL নিয়ে মানুষ ইন্টারেস্টই হবেন না।
দেখুন, যারা আমরা আইনের ছাত্র, আমরা জানি যে Chief Justice হচ্ছেন ফার্স্ট আমাং দি ইকুয়ালস। সমস্ত জজ সাহেবরা কিন্তু নিশ্চয়ই সিনিয়রিটির একটা ব্যাপার আছে, কিন্তু সমস্ত জজ সাহেবরা কিন্তু otherwise they are all equals. Chief Justice is the first among the equals এবং তার কিছু অ্যাডমিনিস্ট্রেটিভ বাড়তি দায়িত্ব আছে। নিশ্চয়ই সেই দায়িত্বটার জন্য তার উপরে ভরসা থাকে অনেক বেশি। ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের বিভিন্ন জায়গা চিফ জাস্টিসের উপরে সেই প্রান্তের মানুষের ভরসা থাকে এবং সেই ভরসাটা থাকাটাই স্বাভাবিক। কিন্তু Chief Justice যখন মনে করছেন যে অন্য কোনো সিনিয়র জাজ, তার ব্রাদার জাজ, আপনারা জানেন জজ সাহেবরা একে অপরকে নিজেদের ব্রাদার বা সিস্টার বলে রেকমেন্ড করেন, তার ব্রাদার জাজকে যখন তিনি কোনো দায়িত্ব দিচ্ছেন, সেখানে কোনো বিচ্যুতি ঘটবে বা কোনো কম গুরুত্বপূর্ণভাবে সেটাকে ডিল করা হবে বা তার অর্ডারের কোনো বিচ্যুতি হবে বা সেই অর্ডারের মানে অবমাননা হবে, এগুলো ভাবার কোনো কারণ নেই। Importance is equal, importance is equally কি বলবো will be implemented এবং PIL এর যে গুরুত্ব আইনে আছে সেই গুরুত্বে এক ইঞ্চিও ভাট পড়বে না। না, কলকাতা হাইকোর্টে আমি যতদূর জানি আমরা বরাবরই দেখেছি যে চিফ জাস্টিসরাই এটা নিয়ে থাকেন। এটা হয়তো একটা, আমি আপনাকে প্রথমেই বললাম যে ট্রেডিশনালি চিফ জাস্টিসরাই নিয়ে থাকেন, এটা হয়তো সেখান থেকে একটা বিচ্যুতি, কিন্তু বেআইনি নয়, কোনো গন্ডগোল বা কোনো কি বলবো ডিফায়েন্স অফ the constitution নয়।
এটা এর আগে আমার মনে পড়ছে না যে জনস্বার্থ মামলা Chief Justice না শুনে অন্যকে দায়িত্ব দিয়েছে।
হয়তো Chief Justice কোনো ব্যক্তিগত অসুবিধাও থাকতে পারে, এত মামলার চাপ হয়তো উনি নিতে পারছেন না, হয়তো তিনি শুনতে পারছেন না, সেই জন্য তিনি অন্য বিচারপতির দায়িত্ব দিয়েছেন। এর মধ্যে বিশেষ কিছু আছে বলে আমার মনে হয় না।